দর্শক শ্রোতা, সেদিনকে আমরা ধান চাষের একটা পর্যায় দেখিয়েছিলাম, আজকে আমরা আপনাদেরকে আবার ধানের জমিতে এসেছি। ধান চাষের একটা সমস্যা, যে সমস্যাটা চাষি ভাবে যে রোগ ভোগ লেগে গেছে, কী রোগ লেগেছে সেটা বুঝতে পারে না, কী দিবে সেটা বুঝতে পারে না। ধানের এটা কমন সমস্যা, যেগুলো দেখে আপনাকে সচেতন হওয়া দরকার আছে। এটা হচ্ছে ললার ধান। আমি ললার ধানের কাছে যাচ্ছি আস্তে আস্তে। ধান চাষি দেখে মনে করবে যে ধান মনে হয় ইয়ে হয়নি, হ্যাঁ ধানে বিশাল রোগ লেগে গেছে। ধানে দেখেন কোনো রকম স্পট নেই। হুম, যদি ধানে কোনো রকম এরকম স্পট না থাকে তাহলে ধানে কি হয়েছে আপনাদের বলছি। এবার আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা হলদেটা ভাব লাগছে না? দেখুন আপনারা ভালো করে, এই যে ধানটা এখানে সূর্যের আলো এমনভাবে পড়ছে যে বুঝতে পারছেন। তো এই দিকটা ভালো আছে, আর এই দিকটাতে এই সমস্যাটা হয়েছে। এটা ভালো করে দেখুন, দেখুন একটু হলদেটা হলদেটে ভাব আছে, গোড়ার পাতাগুলো একটু হলদে হলদে লাগছে, অথচ পাতার উপরে এ পাতার উপরে কোনো রকম বাদামি স্পট নাই। হ্যাঁ, রোগের লক্ষণ পাতার উপরে নাই। কিন্তু এই যে হলদেটে ভাবটা আসছে, আপনারা এই সুরের হলদে, এগুলো হলদে হচ্ছে, এইগুলো হলদে হচ্ছে, এই থেকে আপনারা কি বুঝতে পারছেন? আপনারা চিন্তিত হয়ে যান না পোকা লেগে গেল না কি হলো, না তলা থেকে কেটে দিচ্ছে। এই রকম কলা পাতার মতো হালদা হলকা হালদা হালকা হলদে, এবং পাশাপাশি যদি এই পাতাগুলো এইভাবে আপনার ই হয়, হলুদ হয়, এরকম হলদেটে ভাব হলে দেখছেন যে আপনার অনেক রকম সার দিয়েছেন, সার দেওয়ার পরেও কোনো ফল পাচ্ছেন না, তাহলে ভেবে নেবেন যে আপনার ধানের জমিতে আপনার অনুখাদ্যের সমস্যা রয়েছে। অনুখাদ্য বলতে গেলে কোন ধরনের অনুখাদ্য দিতে হবে? বোরনও তো অনুখাদ্য, হ্যাঁ, জিঙ্ক অনুখাদ্য। কিন্তু এই ধরনের কলা পাতার মতো কালার হয়ে যদি একটা একটা হলদে হয় পাতা, তাহলে আপনাদেরকে প্রত্যেকে কিন্তু জিঙ্ক দিতে হবে, সেটা হোক তেত্রিশ পার্সেন্ট জিঙ্ক হোক একুশ পার্সেন্ট জিঙ্ক। আপনার এই জিঙ্কগুলো ভালো করে সারের সঙ্গে মিশিয়ে ফেলবেন, তাহলে কিন্তু এ ধরনের হলুদ সেরে যাবে। পরে পরে মোটামুটি ওই মাঝে দুই একদিন পর আপনার এই জমিতে ই করবেন, ওই মহাজিঙ্কার পাউডার আছে না, ক্লাসকো ফাইভ পাউডার, মহাজিঙ্ক পাউডার, কিংবা সঙ্গে একটু বোরন দিয়ে, এতে আপনারা জিঙ্ক এবং বোরন কিংবা হালকা ম্যাগনেসিয়াম এ দেখবেন। আপনার যদি ফাইভ গ্রেডের অনেক পাউডার রয়েছে, সেগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু চলে যাবে। কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর পরিমাণে লবণ বিক্রি হয়। ষাট টাকায় আপনি তেত্রিশ পার্সেন্ট জিঙ্ক পাবেন না, ষাট টাকায় আপনি ভালো হাই জিঙ্ক পাবেন না। আপনারা যেগুলো ব্যবহার করছেন ওগুলো কিন্তু বিষ ব্যবহার করছেন। হ্যাঁ, লবণ পুরোপুরি লবণ সোডা হ্যান ত্যান দিয়ে তৈরি। আপনার জিঙ্ক, একটা ভালো জিঙ্ক নিতে গেলে ওই একশো একশো টাকার উপরে দাম আছে।
হুম, আপনারা যদি টাস্কো কোম্পানির কোয়ালিটি সয়েল নেন তা আপনার একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি দাম নাই, আর সেটা প্রায় দেড়শো টাকাও চেয়ে নিতে পারে। হ্যাঁ, তো ভালো জিঙ্ক নেবেন, ভালো জিঙ্ক দিলে এইরকম সমস্যাগুলো কিন্তু ধানে থাকবে না। এটা একটা কমন সমস্যা। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো যে পাতার উপরেও সমস্যা হয় মেলা রকম, হ্যাঁ সেগুলো দেখাবো। আজকে একটা রোগ দেখালাম, পরে আবার নতুন করে আরেকটা রোগ দেখাবো। তো দর্শক শ্রোতা, আজকে সময়ের অভাবে আর বিস্তারিত বলতে পারছি না। আজকে একটা সমস্যা দেখালাম, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে পরের সমস্যাটা দেখিয়ে দেবো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার শেয়ার করে দেবেন, জনস্বার্থে শেয়ার করবেন, চাষিদের উপকার শেয়ার করে দেবেন।